গুরুত্বপূর্ণ দিন রমাদানুল মুবারককে সামনে রেখে আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, মহান দিবস 21শে ফেব্রুয়ারি সম্পর্কে আজকের গুরুত্বপূর্ণ আলোচনা শোনার সুযোগ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে করে দিলেন, অন্তরের অন্তঃস্থল থেকে আমরা সকলে সেই মহামনিবের শুকরিয়া আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অসংখ্য অগণিত দুরূদ সালাম দু জাহানের কান্ডারি সরকার দু আলম সাইয়্যিদুল মুরসালিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারকে। দিনদার পরহেজগার মুমিন মুত্তাকিন যারা ঈমানের হক আদায় করে এই দুনিয়া থেকে বিদায় গ্রহণ করেছে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
পাশাপাশি যে যুগে জ্বলন্ত কয়লা হাতে রাখার চেয়ে ঈমান রাখা কঠিন, সেই যুগে যে মুনিব আমাদেরকে ইসলামের মুহাব্বত, কোরআনের মুহাব্বত, দ্বীন শরীয়তের মুহাব্বত, ভালোবাসা দান করেছেন, তার কাছে আমাদের ফরিয়াদ, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন হেদায়েতের যে পথ আমাদেরকে দেখিয়েছেন, যতদিন আমাদেরকে বাঁচিয়ে রাখবেন এই পথের উপরে আমাদের অটল অবিচল থাকার তৌফিক নসিব করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।
সম্মানিত উপস্থিতি, আজকের আমাদের এই মাতৃভাষা দিবস আমরা আল্লাহ তাবারাকা ওয়া তাআলার পক্ষ থেকে উপহার স্বরূপ পেয়েছি, নিয়ামত স্বরূপ পেয়েছি। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা রুমের 22 নম্বর আয়াতে উল্লেখ করছেন, ওয়া মিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম ইন্না ফি যালিকা লাআয়াতিন লিল আলিমিন। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান জমিন সৃষ্টি করেছেন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মাখলুকাত সৃষ্টি করেছেন, সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই মানুষের ভাষার বৈষম্য, কালারের বৈষম্য, উঁচা নিচা, ছোট বড়, লম্বা বেটু, কালো সাদা, এই পার্থক্য তিনি সৃষ্টি করেছেন। আর এই সৃষ্টির মধ্যে যারা জ্ঞানী তাদের জন্য রয়েছে নিদর্শন, শিক্ষণীয় বিষয়। আমরা একটু লক্ষ্য করব যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু মানুষ ব্যতীত অন্য যত মাখলুক সৃষ্টি করেছেন, আমরা যদি একটু লক্ষ্য করি, যারা আমরা প্রবাসে ছিলাম, বাংলাদেশের কাকের ডাক সৌদি আরবের কাকের ডাক এক, বাংলাদেশের ভেড়া ছাগলের ডাক এবং পৃথিবীর আনাচে কানাচে যত ভেড়া ছাগল গরু আছে সমস্ত প্রাণীর ডাকের মধ্যে কোনো পার্থক্য নেই।
বাংলাদেশের মোরগ যেমন নামাজের সময় হলে ঠিক যেই সুরে যেভাবে যে আওয়াজে সতর্ক করে ডাক দেয়, আজান দেয় আমাদের ভাষায়, সারা পৃথিবীর মোরগ ঠিক সেইভাবে সেই সময় সেভাবে আজান দেয়, কোনো পার্থক্য নেই। কিন্তু মানুষের ভাষার বাইরে রব্বুল আলামিনের এক কুদরতের নিদর্শন তিনি তৈরি করেছেন। আল্লামা মহিউদ্দিন খান রহমতুল্লাহ আলাইহি তিনি এক জরিপের ফলাফল স্বরূপ উল্লেখ করেছেন, পৃথিবীর প্রতি 12 মাইল অন্তর অন্তর ভাষার মধ্যে একটু পার্থক্য সৃষ্টি হয়ে যায়। প্রতি 12 মাইল অন্তর অন্তর ভাষার মধ্যে পার্থক্য হয়ে যায়। আর এই ভাষার মধ্যে সারা পৃথিবীতে বই পুস্তকে স্বীকৃত ভাষা হলো 6000 ভাষা। আর আঞ্চলিক ভাষার এই পর্যন্ত যে জরিপ পাওয়া গেছে সেই জরিপে ভাষা কমপক্ষে 2 লক্ষ ভাষা পৃথিবীতে পাওয়া যায়। সাধারণত আমাদের প্রতিবেশী দেশ ভারতে 18টা ভাষা তাদের স্বীকৃত ভাষা এক দেশে। পাকিস্তানে 5টা ভাষার উপরে তাদের বই পুস্তক লেখা হয়। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বাঙালি জাতির জন্য এক বিশাল নিয়ামত, সারা বাংলাদেশের আঞ্চলিক ভাষার মধ্যে কিছু পার্থক্য থাকলেও আমাদের সকলের বই পুস্তকের ভাষা কিন্তু এক ভাষা, বাংলা ভাষা। এটা আল্লাহর এক গুরুত্বপূর্ণ নিয়ামত। আমাদের এই অধিকার, আমাদের আল্লাহ প্রদত্ত এই নিয়ামত 1952 সালে আমাদের থেকে কেড়ে নিতে চাচ্ছিল। যাদের কাছে এই নিয়ামত নাই তারা নিয়ামতের মূল্য বুঝতে কি করে? তারা চাচ্ছিল পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তানের ভাষা হয়ে যাবে উর্দু ভাষা। কিন্তু সেই ভাষাকে রক্ষা করতে গিয়ে আমাদের দামাল ছেলেরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই সর্বপ্রথম বজ্রকণ্ঠে আওয়াজ তোলে এবং আন্দোলনের সোচ্চার হয়। আর পৃথিবীতে ছাত্র আন্দোলনকে দমানোর জন্য যারাই চেষ্টা করেছে তারাই দমে যেতে হয়েছে। তার যুগ যুগ ধরে বিভিন্ন উদাহরণের অতি নজদিক উদাহরণ আমরা অতীতে আমাদের গত আগস্টের 5ই আগস্টের বিপ্লবের মাধ্যমে আমরা দেখতে পেয়েছি। পাকিস্তান তৎকালীন সরকার ছাত্রদের উপরে নির্বিচারে গুলি চালায়। যদিও আমরা বই পুস্তকে সামান্য কয়েকজনের নাম পাই, অনেক শহীদ সেদিন শাহাদাত বরণ করেন। তৎকালীন ব্যবস্থাপনা এত উন্নতভাবে সংরক্ষণের পদ্ধতি ছিল না বিধায় আমরা সালাম, বরকত, রফিক সহ কয়েকজনের নাম মাত্র আমরা শুনি আর বলে থাকি। আমরা আজকের খুতবার শুরুতেই সেই সমস্ত শহীদদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে সম্মান জানাচ্ছি এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ জানাই, তাদের যদি বিন্দু পরিমাণ ঈমানও থেকে থাকে, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তাদেরকে শাহাদাতের পূর্ণ মর্যাদা দিয়ে তাদের জন্য জান্নাতের ব্যবস্থা করে দিন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা।
এবং এই ভাষার গুরুত্ব মর্যাদা সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ইব্রাহিমের 4 নম্বর আয়াতে বলছেন, ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম। পৃথিবীর সমস্ত জাতির জন্য, জাতির নাজাতের জন্য আমি যেমন রাসূল পাঠিয়েছি এবং সেই রাসূলের দাওয়াতের জন্য রাসূলের যে ভাষা ছিল সেই রাসূলের কাছে সেই কিতাবও আমি সেই ভাষায় পাঠিয়েছি। যেই ভাষার মানুষ দাওয়াতের হক যথাযথ আদায় করবে সেই ভাষার রাসূলের ভাষা ছিল এবং রাসূলের কিতাব ছিল সেই ভাষা। এই আয়াত প্রমাণ করে যে পৃথিবীর সমস্ত ভাষা আল্লাহ প্রদত্ত স্বীকৃত। এবং সূরা বানী ইসরাঈল আল্লাহ বলছেন, ওমা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআথা রাসূলা। এমন কোন জনপদ নাই যেই জনপদে আমি আল্লাহ কোন রাসূল পাঠাই নাই।
আল্লাহ।
তাহলে এই আয়াত আমাদেরকে দুইটা সম্মান দিচ্ছে। এক নম্বর সম্মান হলো আল্লাহর এই আয়াত দাবি করছে আমাদের এই জমিনেও আল্লাহর কোনো না কোনো নবী রাসূল এসেছিল, সেটার ইতিহাস আমাদের কাছে সংরক্ষিত নাই। সেই রাসূলের নাম কি ছিল, তার জন্মস্থান কি ছিল, তার নবুয়তের কাল কত সাল থেকে কত সালে ছিল। কিন্তু আমাদের ভাষা যেহেতু বাংলা, কোরআনের আয়াত দাবি করছে ওমা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা, সেই বাংলা ভাষায়ও কোন একজন রাসূল কোন এক যুগে আমাদের এই ভূমিতে এসেছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভাষার ব্যাপারে আরো সম্মান দিতে গিয়ে সূরা মারিয়ামের 97 নম্বর আয়াতে বলছেন, ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিক লিতুবাশশিরা বিহিল মুত্তাকিনা ওয়া তুনযিরা বিহি কওমান লুদ্দা। যে রাসূল যে ভাষায় কথা বলতে তার জন্য সহজ হবে, সেই ভাষায় সেই রাসূলকে আমি কিতাব দিয়েছি, যাতে যারা আল্লাহকে ভয় করে, মুত্তাকির গুণাবলী অর্জন করে, তাদেরকে যেন তিনি সুসংবাদ দিতে পারেন, আর যারা আল্লাহর নাফরমানি করে তাদেরকে যেন তিনি জাহান্নামের ভয় দেখাতে পারেন। জান্নাতের সুসংবাদ এবং জাহান্নামের ভয় নবী আলাইহিমুস সালাতু ওয়াস সালামরা দিয়েছিলেন প্রত্যেক জাতির ভাষায়, প্রত্যেক জাতির উপরে নাযিলকৃত কিতাবের মাধ্যমে। এমনকি সূরা শুআরা 193 থেকে 95 নম্বর আয়াতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, নাযালা বিহি রূহুল আমিন আলা কলবিকা লিতাকুনা মিনাল মুনযিরিন বিলিসানিন আরাবিয়্যিন মুবিন। হে রাসূল, আপনার ভাষা ছিল আরবি। আমি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেই ওহী নিয়ে আপনার কাছে পাঠিয়েছিলাম মানুষকে আল্লাহর নাফরমানের ভয় দেখাতে, জাহান্নামের ভয় দেখাতে, সেই রাসূল আপনার কাছে আরবি ভাষা নিয়ে এসেছিল, আরবি ভাষার কিতাব নিয়ে এসেছিল। এবং আমরা সূরা রহমানের শুরু থেকে আল্লাহর দয়া, মায়া, আন্তরিকতা, ভালোবাসা এক অনন্ত দৃষ্টান্ত এবং উপহার স্বরূপ আমরা জানতে পারি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন রহমান দয়ালু, আর তিনি রহমান হয়ে, দয়ালু হয়ে, মেহেরবান হয়ে আল্লামাল কুরআন, আমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন। খলাকাল ইনসান, যেমনি ভাবে তিনি মানুষ সৃষ্টি করেছেন আর কেউ সৃষ্টি করে নাই, আল্লামাহুল বায়ান, মানুষকে কথা বলার শক্তিও তিনি শিক্ষা দিয়েছেন। তাহলে আমরা এই কথাগুলো থেকে বুঝতে পারলাম এই বাংলা ভাষা আমাদের জন্য আল্লাহ প্রদত্ত এক স্পেশাল নিয়ামত, যে নিয়ামতের হক আদায় করা প্রত্যেক মুসলমানের দায়িত্ব ছিল। আর সেই দায়িত্ব পালন করতে গিয়ে 1952 সালে আমাদের ছাত্র জনতা অকাতরে জীবন বিলিয়ে দিয়েছেন আন্দোলন করতে গিয়ে। আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তারা শহীদ কি শহীদ না, আমাদের সমাজে এই নিয়ে বিভিন্ন রকমের প্রপাগান্ডা, কথোপকথন, পক্ষ বিপক্ষের কিছু কথা পাওয়া যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি তার নিজস্ব কোনো অধিকার বাস্তবায়নের জন্য সর্বাত্মক চেষ্টা করতে গিয়ে মৃত্যুবরণ করে, সে শাহাদাতের মর্যাদা অর্জন করবে। নাসাই শরীফের হাদিস। আর ভাষার এই অধিকার ছিল আল্লাহ প্রদত্ত আমাদের দেয়া, আমাদের জন্য স্পেশাল নিয়ামত, আমাদের অধিকার। এই অধিকার কেড়ে নেওয়া থেকে যারা বাধা প্রদান করেছে তারা নিঃসন্দেহে শহীদ, এর মাঝে কোনো সন্দেহ নেই। শুধু পার্থক্য থাকলো এই, তারা জাগতিক হিসাব নিকাশে কাগজ কলমেই শহীদ না আল্লাহর কাছে শহীদ, এটা হলো পার্থক্য। কারণ আল্লাহর কাছে কোনো আমল গ্রহণযোগ্যতার জন্য প্রথম শর্ত হলো ইন্নাল্লাযীনা আমানু, তাদের ঈমান থাকতে হবে। দ্বিতীয় শর্ত হলো ওয়া আমিলুস সালিহাত, দ্বিতীয় শর্ত তাদের কাজটা ভালো কাজ হতে হবে। এখন যারা মানুষের নৈতিক ভাষার অধিকার রক্ষার জন্য জীবন দিয়েছে, তারা নিঃসন্দেহে ভালো কাজ করেছে, এর মাঝে কোনো সন্দেহ নাই। আর তাদের ইমানের ব্যাপারে আমরা সালাম নাম শুনলে মনে করি এটা মুসলমানের নাম, বরকত এটা মুসলমানের নাম, রফিক এটা মুসলমানের নাম। যে নামগুলো আমাদের ইতিহাসে পাওয়া যায় এগুলো মুসলমানের নাম। আমরা আশা করি রব্বুল আলামিন হয়তো তাদেরকে ইমানের দৌলত দান করেছেন, সেই হিসাবে তাদেরকে আমরা শাহাদাতের মর্যাদায় ভূষিত করতে চাই, সম্মান জানাতে চাই। আবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা হাদিস মুসনাদে আহমদে আসছে, যে ব্যক্তি নিজের অধিকার প্রতিষ্ঠা করতে গিয়ে নিহত হয় তার মৃত্যু অত্যন্ত মূল্যবান মৃত্যু, অত্যন্ত দামি মৃত্যু, অত্যন্ত মর্যাদার মৃত্যু, গর্বের মৃত্যু, প্রশংসা পাওয়ার মতো মৃত্যু। অতএব এই দৃষ্টিকোণ থেকেও আমরা দেখি আমাদের শহীদরা আসলেই আমাদের কাছে মূল্যবান, আমাদের শহীদরা আমাদের কাছে আসলেই আল্লাহ তাআলা শহীদরা আমাদের কাছে আসলে সম্মান এবং মর্যাদা পাওয়ার যথাযথ হকদার। এখন এই শহীদের মর্যাদা আমরা কিভাবে জানাবো, সম্মান কিভাবে জানাবো? যেহেতু আমাদের রাষ্ট্র ইসলামী আইনে চলে না, রাষ্ট্র একটা আদলে প্রতিষ্ঠিত হয়েছে, প্রতিষ্ঠিত হতে গিয়ে রাষ্ট্রের কিছু আইন কানুন প্রতিষ্ঠিত হয়ে গেছে। সেই প্রতিষ্ঠিত আইন কানুনের আলোকে প্রজাতন্ত্রের কর্মচারী অথবা অধিবাসীরা যারা রাষ্ট্রীয় সে আইন পালন করতে বাধ্য রাষ্ট্রীয়ভাবে, তারা এই সম্মান রাষ্ট্র যে পদ্ধতি, যে সিস্টেম, যে ব্যাখ্যা দিয়েছে সেই আলোকে পালন করার কোনো বিকল্প নেই। হ্যাঁ, সেই আইনটা যদি নাকি কোরআনের সাথে সাংঘর্ষিক হয়, ইসলামের সাথে সাংঘর্ষিক হয়, আল্লাহর হুকুম আহকামের সাথে সাংঘর্ষিক হয়, সেই আইন পরিবর্তনের জন্য সর্বাত্মক চেষ্টা করে যাবে এবং বিশৃঙ্খলা থেকে বিরত থাকার জন্য আইন মেনেও যাবে, আইন পালনও করবে, আবার এই আইন পরিবর্তনের জন্য সর্বাত্মক চেষ্টাও করবে। কিন্তু একটা কথা আমরা আন্তরিকতার সাথে বুঝে নেব, মনোযোগ দিয়ে বুঝে নেব, সেটা হলো শহীদ আমাদের কাছে সম্মানিত। এখন শহীদকে যে সম্মান আমি দেব, সেই সম্মান যদি শহীদ নিজে পায়, তাহলে আমার সম্মান দেওয়াটাও সার্থক, আর শহীদের জন্য সার্থক, সে পেয়ে গেল। তো আমার দেয়া যদি শহীদ নিজে না পায়, তাহলে এই মর্যাদা, এই সম্মান এ দেয়া যথাযথ হল না। আমার ছেলে আমার জন্য বিদেশ থেকে টাকা পাঠাইছে, ছেলের জন্য টাকা পাঠানো সঠিক, অ্যাকাউন্ট নাম্বার ভুল করে আরেকজনের অ্যাকাউন্টে চলে গেছে, আমার কোনো উপকার হলো না। উপকার হলো না বিধায় ছেলে আমাকে যথাযথ সম্মান জানালো না, এটা বলাটা আমি কোনো অবস্থায় ভুল নয়। আমাদের এই শহীদ মিনারের এই ফুল দেওয়ার প্রচলন আমি আগেই বলেছি, রাষ্ট্রীয় সিস্টেম যেভাবে প্রতিষ্ঠিত হয়ে গেছে, আমরা এটাকে প্রত্যাখ্যান করি না, এটার বিরোধিতা করি না। আমরা যৌক্তিকভাবে উপস্থাপন করতে চেষ্টা করব। যতদিন না শহীদের যথাযথ মর্যাদা প্রতিষ্ঠিত হয় ততদিন এর বিরুদ্ধে আমরা কথা বলবো। আবার রাষ্ট্রীয় এই আইনকে আমরা শ্রদ্ধা এবং সম্মান জানিয়ে যাব। আর আমরা চেষ্টা করব এই আইন যাতে উৎখাত হয়ে শহীদের অরিজিনাল সওয়াব শহীদের কবরে পৌঁছে। প্রথম কথা হলো, ইসলামের কোথাও কোন মৃত ব্যক্তির লাভজনক তিনটা কাজ ছাড়া আর কোথাও কোরআন হাদিসে বর্ণনা নাই। ইদা মাতাল ইনসানু ইনকাতা আমালুহু ইল্লা মিন সালাসা, কোন মানুষ মৃত্যুবরণ করলে তিনটা কাজ ব্যতীত আর কোন কাজ, কেউ একটা চেয়ার সংগ্রহ করে না, তিনটা কাজ ব্যতীত আর কোন কাজ তার কবরে পৌঁছে না। এক নম্বরে সদকাতুল জারিয়া, সে যদি এমন কোন দান, অনুদান নিজে রেখে যায়, নিজে করে যায়, অথবা তার পক্ষ থেকে কেউ করে, যে দান অনুদান চলতে থাকবে, যা দ্বারা মানুষ উপকৃত হতে থাকবে, তার কবরে সওয়াব পৌঁছতে থাকবে। এক নম্বর, শহীদরা যদি নাকি এমন কোন দান অনুদানের ব্যবস্থা করে দিয়ে থাকে জীবদ্দশায়, অথবা শহীদদের পক্ষ থেকে আমরা যারা তাদেরকে সম্মান জানাচ্ছি, আমরা শহীদদের সম্মানে যদি এমন কোন সদকায়ে জারিয়ার কাজ করে যাই যেটা তাদের কবরে পৌঁছবে, তাহলে এটা তাদের উপকার হবে। দুই নম্বরে, আও ইলমি ইয়ান্তাফিউ বিহি, তারা যদি এমন কেউ শিক্ষা দিয়ে যায় যে শিক্ষার বিনিময়ে জাতি উপকৃত হয়, তাদের কবরে সওয়াব পৌঁছবে। আলহামদুলিল্লাহ, আমরা আশা করি আমাদের শহীদরা কমপক্ষে জাতিকে এই শিক্ষা দিয়ে গেছে যে অধিকার রক্ষার জন্য প্রয়োজনে জীবন বিলিয়ে দিয়ে দিতে হবে। আর আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের ঈমান থাকলে তাদের এই আমলও কবুল করবেন, সদকায়ে জারিয়া হিসেবে তাদের কবরে পৌঁছতে থাকবেন। তাদের দেখা দেখি অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ে যারা কিয়ামত পর্যন্ত জীবন দিবেন এবং দিচ্ছে, সকলের শাহাদাতের সওয়াব সেই শহীদদের কবরে পৌঁছতে থাকবে ইনশাআল্লাহ।
3 নম্বরে আওয়ালাদুন সালিহিন ইয়াদউ লাহ, সুসন্তান যদি তাদের জন্য দোয়া করে। এখন যেহেতু কুল্লু মুসলিমিন ইখওয়া, প্রত্যেক মুসলিম ভাই ভাই, এবং প্রত্যেক মুসলিম ভাই ভাই হলে আমরা আমাদের ভাইদের পক্ষ থেকে, আমরা আমাদের বাবাদের পক্ষ থেকে, আমরা আমাদের সন্তানদের পক্ষ থেকে যদি আমরা নেক কাজ করি, আমরা যদি নেক থাকি, আমরা যদি সৎ থাকি আর তাদের জন্য দোয়া করি, এই দোয়া তাদের কবরে পৌঁছবে। কিন্তু দুর্ভাগ্য, আজকের আমাদের শহীদ মিনারের যে প্রচলন চালু আছে, যেহেতু 1971 সালে আমাদের দেশ স্বাধীন করতে ভারতের বিশাল অবদান ছিল, ভারত তাদের আদলে তাদের সিস্টেমে আমাদের সংবিধান রচনা করেছেন, আমাদের যাবতীয় কাজকর্ম রচনা করেছেন। সেই হিসাবে তাদের দেশে মূর্তির মধ্যে প্রতিমা তৈরি করে, একটা ভাবমূর্তি কখনো তৈরি করে একে আবাদত বন্দিগি করে আবার ভেঙে চুরে পুকুরে ফেলায় দিলে তাদের ভাষায়, তাদের দেশে, তাদের চিন্তা চেতনা এটা দোষের কিচ্ছু না। আমাদেরও কলাকার দিয়ে স্কুলে একটা শহীদ মিনার বানাবে, এখানে ফুল টোল দেবে, কতক্ষণ পরে এটারে লাগতে উঠে ফেলাই দিলে সমস্যা নাই, এটা তারা চিন্তা করেছে। কিন্তু আমরা যেহেতু রাষ্ট্রীয় আইন, এটার ঘৃণা করি না, এটার বিরোধিতা করি না, এটার বিরোধিতা করি না, কিন্তু আমরা কামনা করি অচিরেই যাতে এই আইন প্রত্যাখ্যিত হয়ে শহীদদের যথাযথ সম্মান প্রদর্শনে যথাযথ ব্যবস্থা, যথাযথ স্তম্ভ, যথাযথ সিস্টেম, যথাযথ পদ্ধতি, যথাযথ কোরআনখানি, যথাযথ দোয়া খায়ের হতে পারে। এমনকি আজকের এই শহীদ মিনার উপলক্ষে দেশের আনাজ কানাচে যে কোটি কোটি টাকা ব্যয় হয়ে যাবে, যেগুলো ঝাড়ুদার রাত্রে বা বিকালে বা কালকে সকালে ডাস্টবিনে নিয়ে ফেলবে যে ফুল, এই সবগুলো ফুলের টাকাকে একত্রিত করে শহীদদের সম্মানে সদকায়ে জারিয়া হিসেবে প্রতি বছর একটা একটা হসপিটাল করা যেত, শহীদদের সম্মানে একটা একটা উন্নত শিক্ষা প্রতিষ্ঠান করা যেত, শহীদদের সম্মানে অসংখ্য অগণিত এতিম মিসকিনের লালন পালনের ব্যবস্থা করা যেত, শহীদদের সম্মানে রাষ্ট্রীয় অনেক সংস্কারমূলক কাজ করা যেত, শহীদরাও লাভবান হতো, জাতীয় লাভবান হতো। আমরা আমাদের যার ক্ষমতা যতটুকু আছে, যার পাওয়ার যতটুকু আছে, যার শক্তি যতটুকু আছে, যার ফোরাম যতটুকু আছে, সেই সমস্ত ফোরাম থেকে আমরা এই যৌক্তিক দাবি তুলে ধরতে থাকবো যতদিন পর্যন্ত না আমাদের শহীদদের যথাযথ সম্মান আমাদের এই জমিনে প্রতিষ্ঠিত হয়, যে সম্মানের লাভবান শহীদ নিজেও ভোগ করবে, জাতীয় ভোগ করবে।
আমরা সেই দাবি জানিয়ে যাব ইনশাআল্লাহ, জানাতেই থাকবো, জানাতেই থাকবো, জানাতেই থাকবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জাতিকে যথাযথ সময়ে যথাযথ সিদ্ধান্ত নেওয়ার তৌফিক দান করুন এবং আমাদের এই আইন কানুন, আমাদের এই সিস্টেম, আমাদের এই আবেগ, আমাদের এই বাস্তবতাকে অন্য কোনো খাতে যেন কোনো অবস্থায় কেউ ডাইভার্ট করে যেতে নিয়ে যেতে না পারে, এই ব্যাপারে আমরা যারা সচেতন সবাই সবসময় সজাগ থাকবো, সচেতন থাকবো। দিন আমাদের সামনে আসছে, আমাদের পরীক্ষার দিন আমাদের সামনে চলে আসছে। আমি কোন কাতারে আছি, আমি কোন কাতারে থাকবো, এখন থেকেই আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বুঝবার এবং আমল করার তৌফিক দান করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আমরা রমজানুল মুবারক সামনে আসছে, রমজানুল মুবারক।